জয় শ্রী গণেশ, হর হর মহাদেব, হরে কৃষ্ণ। সপ্তশ্লোকী দুর্গা, যারা চন্ডী পাঠ করার নিয়মিত সময় পান না তাদের জন্য সপ্তশ্লোকী দুর্গা 10 মিনিট মাত্র বাড়িতে বাজান, আপনার দুর্গা পাঠের ফললাভ হবে। সপ্তশ্লোকী দুর্গা, 7টা শ্লোকের মধ্যে চণ্ডী। এবং এটা যেহেতু তান্ত্রিক মন্ত্র, এটা অতি দ্রুত কার্যকরী এবং দ্রুত ফললাভ হয়। কয়েকদিন বাজালেই, বাড়িতে বাজালে এবং শ্রবণ করলেই বুঝতে পারবেন। যদি শ্রবণ করার সময় না পান তো বাজান অন্তত, তাহলেই আপনি এর রেজাল্ট দেখতে পারবেন নিজে নিজেই। সপ্তশ্লোকী দুর্গা, শিব উবাচ, শিব বলছেন, শিব কাকে বলছেন? পার্বতীকে বলছেন। কি বলছেন? দেবীতং ভক্ত সুলভে সর্বকার্য বিধায়িনী কলৌ হি কার্য সমূহ সিদ্ধার্থং মুপায়াং ব্রূহি যত্নতা। শিব বললেন, হে দেবী, তুমি ভক্তের কাছে সহজলভ্য এবং সমস্ত কর্মের বিধানকারিণী। কলিযুগে কামনা পূরণের যদি কোনো উপায় থাকে তবে তোমার বাণীর দ্বারা আমাকে বলো। দেবী উবাচ, তখন দেবী কি বলছেন না, শৃণু দেবী প্রবক্ষ্যামি কলু সর্বেষ্ট সাধনম ময়া তদৈব স্নেহাপি অম্বা স্তুতি প্রকাশ্যতে। তখন দেবী বললেন, হে দেব, আমার উপরে আপনার অনেক করুণা। কলিযুগে সর্বকামনা সিদ্ধির যে সাধন আপনি আমি বলছি তা শুনুন। সেই সাধনের নাম হলো অম্বাস্তুতি। আমরা জানি যে মূল দেবী হচ্ছে ললিতাম্বিকা, রাজরাজেশ্বরী মহাত্রিপুরা সুন্দরী, যিনি অম্বা নামে পরিচিত, ললিতাম্বিকা। ওম অশ্ব শ্রী সপ্তশ্লোকী দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র মন্ত্রস্য নারায়ণ ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী দেবতা, তিনটে মূল দেবতা। শ্রী দুর্গা পিতর্থং সপ্তশ্লোকী দুর্গা পাঠে বিনিয়োগা। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে ওম হচ্ছে এই সপ্তশ্লোকী দুর্গা স্তোত্রের ঋষি হলেন নারায়ণ, ছন্দ অনুষ্টুপ, শ্রী মহাকালী মহালক্ষ্মী সরস্বতী হলেন দেবতা। দুর্গা দেবীর কল্যাণার্থে পিতার্থে সপ্তশ্লোকী দুর্গা পাঠে এর বিনিয়োগ করা হয়। ওম জ্ঞানিনামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলদাকৃষ্য মোহয় মহামায়া প্রযচ্ছতি। প্রথম শ্লোক কি মানে তার? না, এই ভগবতী মহামায়া দেবী জ্ঞানীদের চিত্তকেও বলপূর্বক আকর্ষণ করে তাদেরকে মোহময় করে দেন।
দ্বিতীয় শ্লোক। দুর্গে স্মিতা হরসি ভীতিম তিম শেষজন্তু সস্থৌম স্মিতা মতিম তিম শুভাং দদাসি। দারিদ্র দুঃখ ভয় হারিণ্যাত কা তদন্যা সর্বকার করণায় সদার্ধ চিত্তা। হে মা দুর্গা, আপনার স্মরণ মাত্রই সব প্রাণীর ভয় হরণ হয়, অর্থাৎ আপনাকে স্মরণ নিলেই ভয় দূর হয়ে যায়, ভয় পালিয়ে যায়। সুস্থ পুরুষের দ্বারা চিন্তা করলে তার পরম কল্যাণ বুদ্ধি প্রদান করেন আপনি। দুঃখ দারিদ্র ভয়হারিণী দেবী আপনি। আপনি ছাড়া দ্বিতীয়াকে আছে যার চিত্ত সকলের উপকার করার জন্য সদাই ব্যস্ত থাকে, সদাই আর্দ্র থাকে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তৃতীয় শ্লোক। হে দেবী নারায়ণী, আপনি সর্বপ্রকার মঙ্গল দায়িনী, মঙ্গলময়ী, কল্যাণ দায়িনী শিবা। আপনি সর্বপুরুষার্থ সিদ্ধিদায়িনী, শরণাগত বৎসলা, শরণাগতের আপনি আশ্রয়। আপনার তিনটি নয়ন, অতএব আপনি ত্রিনয়নী, আপনি হচ্ছেন গৌরী। আপনাকে আমি প্রণাম জানাই। সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। আপনি শরণাগত দিন, আপনি পীড়িতকে রক্ষায় সতত নিরত তথা সকলের প্রিয়া নিবারণকারী আপনি নারায়ণী দেবী, আপনাকে প্রণাম। পঞ্চম শ্লোক। ভয়ভ্রত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। রোগান শেষান প্রহংসি তুষ্টা সর্বস্বরূপে সর্বশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্রত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। পঞ্চম শ্লোক। সর্বস্বরূপা সর্বেশ্বরী তথা সর্বপ্রকার শক্তি সম্পন্ন দিব্যরূপা দেবী দুর্গে, সকল ভয় থেকে আমাদের রক্ষা করুন। আমি আপনাকে আমার প্রণাম জানাচ্ছি দেবী। ষষ্ঠ শ্লোক। রোগান শেষান প্রহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান ভীষ্ঠান।
তামাশ্রিতা নাম ন বিপন্ন রানাং তামাশ্রিতা হাস্যয়ন্তাং প্রয়ান্তি। হে দেবী, আপনি প্রসন্ন হলে সর্বব্যাধি দূর হয়ে যায়, সর্বরোগ দূর হয়ে যায়। আর আপনি যদি রেগে যান তাহলে মনোবাঞ্ছিত সব কিছু নষ্ট করে দেন। যারা আপনার শরণ নেয় তাদের কখনো বিপদ আসে না, আপনি তাদেরকে রক্ষা করেন। আপনার শরণকারী ব্যক্তি অপরের শরণদাতা হয়। আপনাকে যিনি স্মরণ করে সে অন্য লোককেও শরণ দিতে পারে। আপনার এরকমই করুণা দেবী। সপ্তম শ্লোক। সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাকিলেশ্বরী এবমেব তয়া কার্যমিস্মদ বৈরী বিনাশনম। হে সর্বেশ্বরী, আপনি এই রকম তিন লোকের সমস্ত বাধা দূর করেন, সর্ববাধাকে প্রশমন করেন। সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাকিলেশ্বরী এবং তয়া কার্যমিস্মদ বৈরী বিনাশনম। আমাদের সর্বশত্রু নাশ করেন, আমাদের কাজের যে বাধা সেই বাধাকে আপনি দূর করে দেন। শ্রী শ্রী সপ্তশ্লোকী দুর্গা সম্পন্ন। এইভাবে সপ্তশ্লোকী দুর্গা সম্পূর্ণ, এইভাবে সপ্তশ্লোকী দুর্গা সম্পন্ন হচ্ছে। এটা আমি নবার পাঠ করছি, আপনারা বাড়িতে বাজান, অর্থটা জানলেন, কারণ অর্থ জেনে হার্ট সেন্টারে, হৃদয় কেন্দ্রে যদি আপনারা মনে মনে করেন যে দুর্গা দেবী আমার হৃদয়ে বসে আছেন আর দেবী আমাদের এরম কল্যাণ করছেন আর আমি এটা শ্রবণ করছি, আমার অতীব কল্যাণ সাধিত হচ্ছে, এটা যদি আপনি ভাবেন তাহলে আপনার অতীব কল্যাণ সাধন হবেই হবেই হবে। ওম অস্য শ্রী দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র মন্ত্রস্য নারায়ণ ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহাকালী মহালক্ষী মহাসরস্বতী দেবতা শ্রী দুর্গা পিতর্তং সপ্তশ্লোকী দুর্গা পাঠে বিনিয়োগা। ওম জ্ঞান নাম পীচতাং শ্রীদেবী ভগবতী হিসা বলরা কৃষ্ণ মহায় মহামায়া প্রযচ্ছতি দুর্গে স্মিতা হরসি ভীতিম তিম শেষ জন্তু সস্তৌ স্মিতা মতিম তিম শুভাং দদাসি দারিদ্র দুঃখ ভয় হারিণিকা তদন্যা সর্বকার করণায় সদার্ধ চিত্ত। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম, এই ওমটা হচ্ছে দেবাদিদেব শিবকে রিপ্রেজেন্ট করছে। ওম মানে শিব শক্তি একসঙ্গে। ওম সর্বস্বরূপে সর্বেশ সর্বশক্তি সমন্বতে ভয়বত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। ওম রোগান শেষান প্রহংসি তুষ্টা তুষ্টা তু কামান সকলান ভীষ্টান ত্রামাশ্রিতানাং ওম ত্রামাশ্রিতানাং ন বিপন্ন রানাং তামাশ্রিতা হস্যন্তাং পয়ন্তি। ওম সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাকিলেশ্বরী এবমেব তয়া কার্যমিস্মাদ বৈরী বিনাশনম ইতি সপ্তশ্লোকী দুর্গা সম্পন্না।
ওম অস্ত শ্রী দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র মন্ত্রস্য নারায়ণ ঋষি অনুষ্টুপ চন্দ্র শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী দেবতা শ্রী দুর্গা পিতার্থং সপ্তশ্লোকী দুর্গা পাঠে বিনিয়োগ। ওম জ্ঞানী নামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলদা কৃষ্ণ মহায় মহামায়া প্রযচ্ছতি। দুর্গে স্মিতা হরসি ভীতিম তিম শেষযন্ত সস্তম স্মিতা মতিম তিম শুভাং দদাসি। দারিদ্র দুঃখ ভয় হারিণী তদন্যা সর্বকার করণায় সদার্ধ চিত্তা। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসত্য হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ত্রাহিণ দেবী দুর্গে দেবী নমস্তুতে। ওম হ্রিম রোগান শেষান প্রহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান ভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্ন রানাং তামাশ্রিতা হর্ষন্তাং প্রয়ান্তি। ওম হ্রিম সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাকিলেশ্বরী এবমেব তয়া কার্যমিস্মদ্বৈরী বিনাশনম ইতি সপ্তশ্লোকী দুর্গা সম্পন্না। ওম অস্ত শ্রী দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র মন্ত্রস্য নারায়ণ ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতী দেবতা শ্রী দুর্গা পিতর্থং সপ্তশ্লোকী দুর্গা পাঠে বিনিয়োগ। ওম হ্রিম জ্ঞানী নামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলদা কৃষ্ণ মহায় মহামায়া প্রযচ্ছতি। ওম হ্রিম দুর্গে স্মৃতি হরসি ভীতিম তিম জন্তু সস্ত স্মিতা মতিম তিম শুভাং দদাসি। দারিদ্র দুঃখ ভয় হারিণিকা তদন্যা সর্বকার করণায় সদার্ধ চিত্তা। ওম হ্রিম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতমকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিম রোগান শেষান পহংসি তুষ্টারুষ্টা তু কামান সকলান ভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্ন রানাং তামাশ্রিতা হর্ষন্তাং প্রয়ান্তি। ওম হ্রিম সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্য সাকিলেশ্বরী এবমেব তয়া কার্যবিস্মদ্ বৈরী বিনাশনম ইতি সপ্তশ্লোকী দুর্গা সম্পূর্ণা। এতৎ পাঠফলং শিব দুর্গা অর্পণম। ক্ষমস্ব ভগবান, ক্ষমস্ব গুরুদেব, শ্রবণকারী ভক্তের অশেষ কল্যাণ সাধন করুন প্রভু। তার নিজের মনের কামনা বাসনা পূর্ণ, গ্রহ দোষ দূর করে তার নিজের কামনা বাসনা পূর্ণ করুন। যে প্রেম ভক্তি চায় তাকে প্রেম ভক্তি দেন, যে যে কামনা চায় তাকে সেই কামনাই পূর্ণ করুন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, হর হর মহাদেব।